আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি চন্দ্রমল্লিকা ফুলের ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি বন্ধুরা আপনাদের অনেক ভালো লাগবে। শীতের সময় চলছে এখন, অনেক সুন্দর ফুলের কলি ফুটে আছে চন্দ্রমল্লিকার। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখতে, কিছু ফুল ফুটেছে, এত অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চন্দ্রমল্লিকা ফুল দেখতে এতটাই সুন্দর লাগছে, আপনারা এই ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন। এটি হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল টবে লাগানো, অনেকগুলো কড়ি আছে এই টব গাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই চন্দ্রমল্লিকা ফুল কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখতে থাকেন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি। অসম্ভব সুন্দর ফুলটা ফুটে আছে বন্ধুরা। আরও কিছু কড়ি আছে যা কয়েকদিনের মধ্যে ফুটে ফুল হয়ে থাকবে। অনেক সুন্দর দেখতে চন্দ্রমল্লিকা ফুল, আমার কাছে ভীষণ রকম ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কি চমৎকার ফুলগুলো ফুটে আছে বন্ধুরা। চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখতে অনেকটাই সুন্দর। দেখেন বন্ধুরা কিভাবে ফুলগুলো ফুটে আমাদের দিকে তাকিয়ে আছে। অবশ্যই সকলের নজর কাড়বে এই চন্দ্রমল্লিকা ফুল। বন্ধুরা এই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তবে ছোট্ট একটি কাজ করতে হবে, আর তা হলো আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলটি অল করে দিবেন, অবশ্যই লাইক করবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন।